হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আমাদের বাড়ি আজকে রান্না হয়েছে সয়াবিন আলুর তরকারি, পটল ভাজা আর শুকনো লঙ্কা ভেজে রেখেছে মা, আলু ভাতে মাখবে তাই, আর ডাল হয়েছে। তো শনিবারে কার কার বাড়ি নিরামিষ হয় সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে দিও একটা। তো দেখো আমাদের দিকে বেশ পরিবেশটা খুব সুন্দরই ছিল, বৃষ্টি হচ্ছিল না তখন, তো বৃষ্টি আসবে আসবে ভাবছিল, তো খুব ভাল লাগছিল আমার, তাই আমি একটু ভিডিওটা করছিলাম। তো বাড়ির সামনেই রাস্তা আর গাছপালা থাকলে তো খুব সুন্দরই লাগে। দেখো এই অটো যাচ্ছে, মানে বাস লরি সব কিছুই যায়, এটা হলো হাই হাই রোড বলতে গেলেই চলে। তো দেখো সন্ধেবেলার ভিডিওতে আসি আর কি। সন্ধেবেলা মা আর আমি চা খাওয়ার জন্য দুজন যেহেতু ছিলাম, তো চা খাওয়ার জন্য আর কি চাটা রেডি করে ফেলেছি, আর বিস্কুট টোস্ট দিয়ে খাবো আর কি। তো এটা হলো তার পরের দিনের সকাল, মানে রবিবারের সকাল। তা রবিবারে আমার তো ডান্স ক্লাস থাকে বাড়িতে, আমি যেহেতু ক্লাস শেখাই। তারপরে আর কি বৃষ্টি হচ্ছিলো তাই ক্লিপটা নিয়েছিলাম। ও যেহেতু সকালেই আসে, রবিবারটাই সুবিধা হয় ওর সকালে আসলে, তো সকালেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিয়ে আগে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ওকে ক্লাস করাই। তো বাবা আজকে রবিবার যেহেতু মাংস এনেছে, তো বাড়িতেই মা কাটা বাছা সব কিছু করেছে, তো মাংস বাড়িতেই আসতোই আনে, এনে মা কাটে। তো দেখো মায়ের মশলা টশলা সব কিছু মা একা হাতে করে নিয়েছে, যেহেতু মায়ের আজকে রবিবার, মায়ের মাসের শেষ রবিবারে আর কি ডাক্তার আসে, ওই জন্য মা ডাক্তার দেখাতে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে আর কি সব কিছু কুটে বেছে রেডি করে নিয়েছে, মাংসটা কষাবে এবার। তো দেখো ফাইনালি রান্নাটাও হয়ে গেছে, মাংস কষা আর এই শাক ভাজা আর মাংসর তরকারি। এটা হলো রাতের জন্য তুলে রেখেছে আর এটা দুপুরের জন্য। তো আমাদের দুটো গামলায় আলাদা আলাদা ভাগ করে রাখে। তো কার বাড়িতে কী হয় রবিবারে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা হলো দুই তিন দিনের ধরে ব্লগটা আমি শেয়ার করছি, যেহেতু আমার ঠান্ডা একটু লেগেছে বলে আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারছিলাম না। তো এটা একটা রিলস ভিডিও করেছিলাম যে কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, এই গানটাই করেছিলাম আর কি রিলস ভিডিও, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তো বৃষ্টি মাথায় কার কার কি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার তো বৃষ্টি হলে খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু কষ্ট হয় যারা আর কি বাইরে কাজ করে তাদের খুব কষ্ট, কারণ বৃষ্টি হলে তখন যাতায়াতের সমস্যা হয় প্রচণ্ড, ভেজা গায়ে যেতে অসুবিধা হয়। তো ডেলিকারের মতন রবিবারেও আমরা চা করে নিয়েছি। তো মা পাউরুটি কিনে এনেছে, গজা আর চিপস কুরকুরে এনেছে আর কি। তো দেখো এটা হলো তারপরের দিনের ভিডিও। আমি পুজো টুজো দিয়ে পুরো সব কমপ্লিট। এতদিন পুজো দেওয়া হতো না, যেহেতু আমাদের পাড়ায় একজনের মেয়ে হয়েছিল ওই জন্য। তো নোক টোক কেটে আর কি ভোগ টোক দিচ্ছি আবার সব আমরা, অম্বুবাচী মাথায় আর কি মেয়ে হয়েছিল ওই জন্য। তো বাবা দেখো সব বাজার টাজার করে এনেছে, পেঁয়াজ টমেটো, তারপর শাক কলা, ভেন্ডি, পুঁই শাক, কুমড়ো সব কিছু এনেছে। তো মা আজকে রান্না করেছে শাক ভাজা। আমাদের বাড়ি প্রত্যেক দিনই শাক ভাজা হয় আর একটা তরকারি হয়। তো কুমড়ো আলু পুঁই শাক দিয়ে হলো রুই মাছের তরকারি হয়েছে। তো মা এই সাইডে গ্যাসে তরকারিগুলো সব কেটে বেছে নিয়ে করেছে, আর আমি তাতে ভাতটা উনুনে করেছি। তো কেমন লাগলো বন্ধুরা?
ধরে যা আর কি ভিডিও করেছি সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।